Leadership that inspires. লিডার মানে শুধুই পদ নয়, দায়িত্ব ও অনুপ্রেরণা। অনেকে ভাবে লিডার মানে বস, কিন্তু আসলে লিডার মানে এমন একজন যাকে দেখে অন্যরা নিজেরা কাজ করতে অনুপ্রাণিত হয়। আজকের ভিডিওতে আমরা জানব লিডার কেমন হয়, কিভাবে টিমকে মোটিভেট করতে হয় আর কিভাবে একজন সত্যিকারের লিডার হয়ে উঠবেন। আসল লিডার কে? একজন লিডার মানুষকে কাজ করতে বলে না, সে দেখিয়ে দেয় কিভাবে কাজ করতে হয়। লিডার সামনের সারিতে থাকে, ভুল হলে প্রথমে দায় নেয় আর টিম সফল হলে কৃতিত্ব দেয় অন্যদের। বস ভার্সেস লিডার। বস বলে, "কাজ শেষ হয়নি কেন?" লিডার বলে, "চলো একসাথে শেষ করি।" বস ভয় দেখায়, লিডার ভরসা দেয়। বস চায় রেসপেক্ট বাই পজিশন, লিডার পায় রেসপেক্ট বাই অ্যাকশন। লিডারের পাঁচটি মূল শক্তি। এক, ভিশন, টিমকে স্পষ্ট দিক নির্দেশনা দেওয়া। দুই, এমপ্যাথি, টিমের অনুভূতি বোঝা ও সহানুভূতিশীল থাকা। তিন, ডিসিশন, কঠিন সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সাহস। চার, অ্যাকাউন্টেবিলিটি, নিজের ও টিমের দায়িত্ব নেওয়া। পাঁচ, মোটিভেশন, সবাইকে বিশ্বাস করানো যে তোমরা পারবেই। গার্মেন্টস ফ্যাক্টরিতে লিডারশিপ। ধরুন একটি লাইনের টার্গেট আটশো পিস। টিম ক্লান্ত, মনোবল কম। একজন বস হয়তো বলবে, "আজ টার্গেট মিস হলে শাস্তি পাবা।" কিন্তু একজন লিডার বলবে, "চলো সবাই মিলে শেষ করি, আমি পাশে আছি।" এমন একটি কথা পুরো টিমের এনার্জি পাল্টে দিতে পারে। কিভাবে লিডারশিপ স্কিল গড়বেন? যেভাবে নিজের টিমের সাথে পাঁচ মিনিট কথা বলুন, তাদের কথা শুনুন, শুধু নির্দেশ দেবেন না। প্রতিটি সাফল্যকে সেলিব্রেট করুন, ভুল হলে শান্তভাবে শেখান এবং প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করুন, আজ আমি কাকে ইন্সপায়ার করলাম?
শেষ বার্তা: লিডারশিপ মানে না ক্ষমতা, লিডারশিপ মানে দায়িত্ব, বিশ্বাস আর অনুপ্রেরণা। তুমি যদি নিজের টিমকে ভালোবাসো, তাহলে তুমি ইতিমধ্যেই একজন লিডার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আর শেখার পথে থাকতে সাথে থাকুন R M G Pro three sixty.